দীঘায় বিচ ম্যারাথন, জেলা শাসকের হাতে পুরস্কার নিল বিজয়ীরা। পূর্ব মেদিনীপুর রোড রেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় চব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হল দীঘা বিচ ম্যারাথন। এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে দীঘা বিচ ম্যারাথন প্রতিযোগিতা। একুশ কিমি, দশ কিমি ও ছ কিমি পুরুষ ও মহিলা বিভাগে চ্যাম্পিয়নদের হাতে রবিবার পুরস্কার তুলে দেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক তানভীর আফজাল। তিনটি বিভাগে বয়স অনুপাতে অংশগ্রহণ করে প্রতিযোগীরা। দশ বছর থেকে পঁয়তাল্লিশ প্লাস বয়সের পুরুষ এবং দশ বছর থেকে চল্লিশ প্লাস বয়সের মহিলারা অংশগ্রহণের সুযোগ পায়। বিভিন্ন বিভাগে প্রাইজ মানিও আলাদা। প্রথম, দ্বিতীয় ছাড়াও প্রতিটি বিভাগের পঞ্চাশ জনকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। মোট প্রাইজ মানি দশ লক্ষ টাকা। আজকে সকাল পাঁচটায় এই প্রতিযোগিতা শুরু হয়। বিভিন্ন দেশ বিদেশের প্রতিযোগীদের নিয়েই প্রতিযোগিতার আসর সমুদ্র সৈকতে বেশ জমেই ওঠে। জেলাশাসক পুরস্কার মঞ্চে বলেন, শরীরচর্চার জন্য এই ধরনের প্রতিযোগিতা অনেকটাই ভালো।
ঠিক আছে। করলে আজকে বিচ ম্যারাথনে কেমন লাগছে, কি বলবে?
উম, অনেক ভালো লাগছে। আর ম্যারাথনের ইয়ে খুব ভালো ছিল, বিচের সাইড দিয়ে। এখানের মৌসুম মানে ওয়েদারও অনেক ভালো ছিল, তো দৌড়াতে অনেক ভালো লাগে।
এর আগে কতবার বিভিন্ন জায়গায় ইভেন্টে যোগদান করেছেন?
এর আগেও গত বছর আমি এখানে ফার্স্ট হয়েছিলাম, আর এই- এই দীঘাতে দ্বিতীয়বার দৌড়ালাম, দ্বিতীয়বার ফার্স্ট হলাম।
এটা, আহ, যারা ক্রীড়াপ্রেমী আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা, বিশেষ করে মেয়েদের ব্যাপারটা থাকবে?
বলবো যারা ইয়ে আছে তারা ভালো করে যেন আ- আগের বছর আরো ভালো করে চেষ্টা করে, যারা হেরে গেছে তারা যেন পরের বছর চেষ্টা করে আবার ইয়ে করে ভালো করে প্র্যাকটিস করে আসে। সবাই একদিন হারে, লেকিন জিতে যায় পরের দিন।
নাম?
সঙ্ঘমিত্রা মাহাতো।
কোত্থেকে আসছেন?
উম, আমি থাকি এখানে, আমার বাড়ি হচ্ছে শালবনীতে, এবার আমি ট্রেনিং করি স্যার ঝাড়খণ্ডে, রাঁচিতে।
এখানে তো বহু পর্যটক দীঘাতে বেড়াতে আসেন, আর তাদের উদ্দেশ্যে কি বলবে?
দীঘা বাস যেখানে সেখানে প্লাস্টিক না ফেলে যাতে, তার জন্য নিজেদের একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা খুব দরকার, কারণ টুরিস্ট তো সবাই ঘুরতে আসে, সবার জন্য এটাই বলতে চাই।
স্বাস্থ্যকর স্থান দীঘা।
Thank.
জোরে করতালির সাথে যদি আমরা তাকে সম্বর্ধনা জানাই। Prize money of twenty thousand পেয়েছে। আর আমাদের প্রথম অবস্থান ফার্স্ট পজিশনে for twenty one kilometre male আছেন পঞ্চমন বেরা। পঞ্চমন বেরা, পঞ্চমন বেরা তুমি আছো?
মূলত আমরা দীঘা বিচ ম্যারাথনটাকে উপস্থাপন করেছি একটা দুটো কারণে। দীঘাটাকে পলিউশন মুক্ত করা, দীঘাটাকে আপনার পলিথিন মুক্ত করা, আর দীঘাকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য। কারণ আপনারা সবাই জানেন যে দীঘা এখন ভারতবর্ষের অন্যতম একজন একটা পর্যটন কেন্দ্র। এখানে আমরা চব্বিশে ডিসেম্বর যে এই ডেটটা করেছি, এটা হয়তো আপনাদের কাছে একটু অবাক লাগলেও লাগতে পারে, কারণ একটা ভিড়ের দিনে। কিন্তু বিচ ম্যারাথনটা করতে গেলে সবাই যদি উপস্থিত না থাকে, ভিড়ভাট্টা না হলে কিন্তু বিচ ম্যারাথন জমা উঠতে পারে না। তাই আমাদের একটা প্রধান লক্ষ্য দীঘাকে স্বচ্ছ রাখার। দ্বিতীয় একটা লক্ষ্য এবছরে আমরা উপস্থাপন করেছি, যেটা ওই স্কুলের ছেলেদেরকে নিয়ে প্রোভাইড করা। কারণ এখন তো আপনারা ভালো করেই জানেন যে এখন ছেলেমেয়েরা ম্যাক্সিমামই মোবাইলের মধ্যে একদম ঢুকে থাকে, ওদেরকে রাস্তায় চলতে চলতে হর্ন দিলেও শোনে না, মোবাইলে এত ব্যস্ত থাকে। আমরা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট রোড রেস অ্যাসোসিয়েশন চাইছি যে সবাই মাঠে আসুক, সুস্থ জীবনযাপন করুক এবং ভালোভাবে আগামী দিনে ওরা সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারুক। তাই আমরা স্কুলে এই প্রোগ্রামটা এবছর নতুন নিলাম। আগামী দিনে ভাবছি এটাকে আরও বৃহৎ আকারে করে এই ম্যারাথনটাকে আরও বড় করার চেষ্টা করব।
কত?
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।